আমার টাকাটা পাঠিয়ে দেবো না?
হুম,
দিয়ে দেবো, রেখে দেবো। মোবাইল দেখছো?
পাঠিয়ে দিবা। দেখো বাড়ি চলে আসছে এখন। কেউ আসছে না, কেউ আসছে না। কি ব্যাপার, আজকে কেউ আসছে না।
এ নেবে পাঁচশো, হ্যাঁ,
কি পঞ্চাশ টাকা?
একশো টাকা
একশো টাকা নাকি?
খুচরো নয়, তুমি পঞ্চাশ টাকা তোমার কাছ থেকে দিয়ে দেবো। না আছে তো খুচরো তোমার কাছে?
হুম, আছে
নাই,
আছে।
থাকবে না।
খুব চলে আসলো আবার।
খাওয়া গেছে।
হুম, কটার সময় জানো? আটটার সময়।
আজকে
দশ মিনিট পরে খাচ্ছি।
কেন
খেতে দাও লাগে কি?
ভাত খেয়ে গেছো, টক ডাল খেয়েছো, ওই কারণে টক ডালের কলমা।
অ্যাসিড হয়ে গেছে।
কিসের অ্যাসিড? টক ডাল খেয়ে তোমার পেট না জ্বালামুখী কে জানে, কিছুই সহ্য হয় না। সবাই ছোট করে জয়েন হওয়া, যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ লাইভটা সবাই অবশ্যই লাইক করে দাও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও আমার লাইভটা, যাতে তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুরাও দেখার সুযোগ পায়। তাহলে ওই লাইটটা বন্ধ করে দাও এখন। হ্যাঁ, বাইরে লাইট বন্ধ কেন? ওইখানে চার্জ দিয়ে দিয়ে লুজ কালেকশন করে দিয়েছো তুমি।
একটু কম হলো তো।
কেন এখন ঠান্ডা লাগছে? এতক্ষণ বাইরে ছিল তখন কি করেছিল?
ঠান্ডা চাকাইছে।
টানারও কোনো। আমার এখানে মা বাচ্চা বসিয়েছি দেখো, এটা মা বাচ্চা, মার থেকে বাচ্চাটা দেখতে সুন্দর আছে। ঠান্ডা তোমাদের দিকে কেমন ঠান্ডা আছে বলো? এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখবা এক মিনিট। তোমার কিছু হচ্ছে না? হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
হুম।
লাগছে না ঠান্ডা, অন্য সময় ঠান্ডা লেগেছে, আমার হাতটা ঠান্ডাটা কমে গেছে ওই কারণে। তুই কি করছস? এই লাইভে এরকম অপশন আসছে। হাই হ্যালো দিদি, নমস্কার নমস্কার। Hi hello hi hello hi hello, okay okay. কি করছো তোমরা সবাই? সবাই লাইভে জয়েন হও তাড়াতাড়ি।
প্লিজ লাইকটা লাইক করে দাও। তোমরা সবাই কি করছো বলো, আর সবাই কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। ওরকম করা যাবে না, ওরকম করা যাবে না। সবাই ঝটপট করে জয়েন হওয়া, যারা যারা ইউটিউবে অ্যাক্টিভ আছে সবাই ঝটপট করে জয়েন হওয়া লাইভটায়। কিছু তো বলো, এখানেই বসে বসে কমেন্ট করছে। ক্যামেরা সবসময় উল্টা লাগে কেন? ক্যামেরা এইদিকে আছে। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর। এই চুলের কাটিংটা আমাকে চেঞ্জ করতে হবে, এরকম করে দিতে হবে, এরকম সোজা। তাহলে ঠিক আছে। এলোমেলো হুলু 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 হুলু। এবার ঠিক আছে, দেখো দেখো কি লিখছি। তোমরা সবাই কি করছো বলো? সবাই চুপচাপ, কি ব্যাপার? এক্ষুনি ঝড়ের মতন এসে কমেন্ট করে আবার ঝড়ের মতন চলে গিয়েছে, কি ব্যাপার? হুম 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 সবাই কোথায় গেল? আমরাই তো শুনি একটু, আমরাই তো শুনি একটু। এই ঢালাই কবে হবে?
এই মাসের লাস্টে তাই বলছো।
এই মাসের লাস্টে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি দিবা না? হুম?
দিব তিনটে সিম এটা পাবে।
কি আসছে না, কি ব্যাপার? কেমন করে দেখছি দেখো। প্রথম চলে এসো। তুমি রহে তুমি রহে। সবাই কোথায় গেলে? সবাই ঝটপট করে জয়েন হও।
তারপর তুমি আজকে দুধ দিয়ে খেজুর খাবা না?
কেন কেন
হ্যাঁ, আমার গ্যাস অ্যাসিডিটি। না, তুমি আগের বার এরকম ডায়লগ মেরে সামাইটা খেয়ে দুধ নষ্ট হয় না।
দুধটা নষ্ট হয়ে যাবে।
তুমি আগের বারে সামাইয়ের বেলা ওইরকম করে সামাইটা খেয়ে যেয়ে বলছে আমার শরীর খারাপ, এই খারাপ, সেই খারাপ। সকালবেলা খাবা, সকালবেলা গরম করে দেবো খেজুর দিয়ে দুধ খেয়ে নেবো। রুটি আছে, ডাল আছে, তরকারি আছে। সবাই কোথায়? সবাই ঝটপট করে জয়েন হও লাইভটা। কোথায় কি ফোনটা কিছু বুঝতে পারছে না। এর কাছে না জামা না হ্যাভি হ্যাভি হয়, তুমি যদি লাও ওখান থেকে নিয়ে আসাবো। হ্যাঁ, অনেক একটা জামার মানে যতগুলো কালার আছে তার থেকেও বেশি কালার ওর কাছে আছে। আর কি সুন্দর সুন্দর জ্যাকেট বাড়াইছে, সব ছেলেদেরই জিনিস, মেয়েদের নাই। অনেক ভালো ভালো। চশমা ফ্রি দিচ্ছে। দেখছো কত কিছু ই দিচ্ছে। ওর কাছ থেকে নিলে বলবা, আমি বলবো পাঠিয়ে দিবে তোমার জন্য সেই সুন্দর কাপড়। হাই, কেমন আছো গো? ভালো আছি। এই যে ম্যাডাম, হ্যাঁ বলুন। সবুজ স্যার, ভালো আছি, তুমি কেমন আছো?
নিজস্ব আবার একটা গান বের করাইছে, এ মানে টাকা দিয়ে কিনছে জানো।
কি কিনে লাভ কি?
ও
লাইক নাই আর ও মনিটাইজেশন কিনে কোনো কাজ নাই, ইয়া কিনে কাজ নাই,
ওটাই তো বলছি যে ওই রকম করলে তো ওরকম ওইরকম করে তো পরে ভিউজই হবে না, যার জন্যে মনিটাইজেশন করছে সেটা তো হবেই না।
ওর কোনো কাজ নাই। আমার মনে হয় সাবস্ক্রাইবার কেনার পর থেকে তোমার জিনিস হয়ে গেছে।
না বন্ধ করে দিলাম দেখলে না, কটা একদম কিনছো, অল্প কয়েকটা কিনছো, মানে তো বন্ধ করে দিয়েছিলাম আমি সেই কারণে। সেই সময় বন্ধ করাটাই ভুল হয়ে গেছে, সেই সময় চালু রাখলে আমার এখন ঠিক থাকতো।
আমার ভিডিও সাতটা লাইক।
দেখে ওটা ওয়ান কের বেশি হয়ে গেছে ভিউজ। আমিও আছি
হুম,
কি উ হু, দেখো তুমি লাস্টে ঘুরে দেখো।
দাঁড়া মাকে পাঠাই, মা মা দেখেছে।
আমি জানি না, ইউটিউবে তো বুঝে যায় যে দেখছি কি দেখো।
মা মাকে বলো, খালি একটাই ছেড়েছ, হচ্ছে নেই।
হ্যাঁ কালকে ছাড়বো, সব একদিনে ছেড়ে দেবো নাকি? প্রত্যেকদিন চারটা নাহলে পাঁচটা করে ছাড়ি। এই যে ম্যাডাম চিনতে পারেনি, বুঝতে পেরেছি। না না বলছি চিনতে পারলে, হ্যাঁ পেরেছি। কথা বলবে না, এই তো বলছি। ওকে thanks. চলি কোথায় চলি, সরি কোথায় চলছো? আবার দেখছে, আবার দেখছে।
ঘাড়ে কি হয়েছে গো আমার? দেখো তো
কই
এইখানে।
আমার এরকম ফুলা ফুলা কেন? হ্যাঁ
কি জানি।
কি কামড়িয়েছে নাকি? এরকম ফুলা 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 ফুলা, একটা দুটো তিনটে চারটা, চুলকাচ্ছে না কি হচ্ছে?
না,
তাহলে মশা কামড়িয়েছে না পিঁপড়া কামড়িয়েছে?
কিচ্ছু না।
আর তোমার গায়ে তো গরম কেন? আর তো কোথাও হয়নি, এখানে এখানে একটু একটু কি জিনিস এ?
কি জানি,
মশা কামড়ানি মনে হয়।
বুঝতে পারছি না।
দেখছিস খেলনা দেখে আমার।
আরে বেকার, পারনি বলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, খালি ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ, নয়, পারনি বলে হয়েছে। ডায়লগ না পারলে হয় না।
হ্যাঁ,
দেখো অনেক সুন্দর করে আ উ করে চিৎকার করে, তাদের গুলোই হয়ে যাবে। আর যারা
ওয়ান পয়েন্ট টু কে দেখছো? কাল কি করেছি ভিডিও, আজকে ছেড়ে ওয়ান পয়েন্ট টু কে।
আজকে ছাড়িনি, হ্যাঁ আজকে সাড়ে আটটার সময় ছাড়ছি সকালবেলা।
হুম, বুঝেছ? তা বারো ঘন্টা হয়ে গেছে, বারো ঘন্টা ওয়ান পয়েন্ট টু কে। কেমন আছে বন্ধু?
আর আমি কি বললাম, ভালো করনি তাই।
হুম হুম।
যারা দেখো সুন্দর করে ভালো করে ভিডিও বানাচ্ছে তাদের কোনো কিছু নেই, আর যারা রাস্তায় লাফাচ্ছে আ উ হু করছে তাদের হয়ে যাচ্ছে। এটাই নিয়ম। এ হ্যাঁ নিয়ম। হ্যাঁ তুমি দেখে দেখে আমার ওয়াচ টাইম বাড়িয়ে দিবা। আরে সবাই কোথায় গেল? তুমি খাবা না? খাবা কখন? দশটা বাজে। কোন সময়? এগারোটা না বারোটা না একটা না দুটা না তিনটা না চারটে না পাঁচটা না ছটা না কখন?
তো কপতকে দেখলি যে পাশানির সাথে সাথে।
তো তোমার ওই ভিডিও পাঠানোর অপেক্ষাতে মানে বসেছিল, ওই জন্য দেখে সঙ্গে করে সঙ্গে সঙ্গে। হা, চার্জ শেষ। ইয়ে মা মা, কি তোমার সিস্টেম!
কেমন?
এমন ভাব করে ছাড়লো যেন ভিডিও কল করছে ও। কেমন লে, আমার এখানে সবাই সবাই কোথায় চলে গেছে কে জানে।
আমাদের একটা ক্যালমা আছে, মাকে খুঁজে দেবো,
কি দেখি,
মাকে পাঠিয়েছি। আমার একটা ক্যালমা আছে।
বেকার একটা ভিডিও, লোক দেখলে হাসবে তোমার ভিডিও দেখলে, সেই ভিডিওটা ও ক্যালমা আছে বলে পাঠাচ্ছে, লজ্জা লাগছে না? হাসবে। তুমি কি পারছো নাকি? ওই গানটার সঙ্গে তোমার বেকারও হয়েছে অ্যাক্টিং, ওই জন্য।
কি বলছে আমার, দেখো তো কি অবস্থা, দেখো তো, দেখো, দেখো তো কি অবস্থা হয়েছে।
দেখো তুলে।
हमने तुमको दिल ये दे दिया ये बिना पूछा कौन हो तुम। দশটা তিন বাজে, তোমার তোমার থেকে ঘুমই ধরবে না। ওইটা দেখো, ওইটা দেখো, আমি রাত সাড়ে আটটায় ছাড়ছি, দেখো ওয়ান কে বেশি হয়ে গেছে।
হুম, ছশো আটশো কতটা?
মিথ্যা কথা বললো না,
আটশো চার।
দেখাও ঘোরা লে, তোমার আবার ইয়ে হচ্ছে না কেন? আটশো চার না, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, আমার এটা শেষ হয়েছে, আমি তোমাকে দেখাচ্ছি। আটশো চার না,
এই তো রিফ্রেশ করলাম।
রিফ্রেশের অপশনই আসছে না।
না, এদিকে এদিকে এদিকে।
আরে তোমাকে দেখাচ্ছে না, আমি তোমাকে দেখাচ্ছি। তো চলো tata, bye bye, see take care, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, সরি পরের লাইভে কালকে দেখা হচ্ছে। এখন টাটা, একটা জিনিস ওকে দেখানোর আছে তাই রাখছি। Okay, good night.